এখন এই যে ক্যামেরাতে আসছেন, কি চাইতেছেন?
একটা মনের মতন মানুষের জন্য আসছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা প্লে করছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে সুন্দরী অপরূপা একটা মেয়ে দাঁড়িয়ে আছে। সে কেন আসছে প্রতিবেদনে বিস্তারিত আলাপ থাকতেছে, ভিডিওটা আপনারা অবশ্যই কন্টিনিউ করুন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম রূপা।
রূপা, কোথায় থাকেন আপনি?
আমি নোয়াখালী থাকি।
নোয়াখালীতে থাকেন।
জি।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে কে আছে? পরিবারে নানা আছে, নানি আছে।
নানা নানির কাছে থাকেন?
জি।
বাবা মা নাই আপনার?
জি না।
কোথায় গেছে বাবা মা?
বাবা থাকতো নাই, বাবা বিয়ে করে চলে গেছে।
মা?
মা মরে গেছে।
দর্শক শ্রোতা আপনারা শুনছিলেন, এই মেয়েটার নাকি হচ্ছে মা হচ্ছে মারা যাওয়ার পরে বাবা থাকতো নাই, নানা নানির কাছে মানুষ হয়েছে। আপনার বয়স কত?
আমার বয়স 18 কি 17 হবে।
17-18 হবে। কি করেন আপনি?
আমি বাসার বাড়িতে কাজ করি।
এখন এই যে ক্যামেরাতে আসছেন, কি চাইতেছেন?
একটা মনের মতন মানুষের জন্য আসছি।
কেমন মনের মানুষ চাইতেছেন?
মনের মানুষ কেমন যেন একটা বিয়ে করতে পারে, আমাদের এরকম যেন ফ্যামিলিটারে চালাতে পারে।
আপনাকে বিয়ে করবে এমন একটা মানুষ চাইতেছেন যে আপনার ফ্যামিলি চালাবে। আসলে যে বিয়ে করবে সে তো আপনার পরিবার চালাবেই তখন, তাই না?
জি।
না বিয়ের আগে চালাইতে হবে?
বিয়ে করে চালাবে, সমস্যা কি?
আচ্ছা, আপনার আগে বিয়ে হয় নাই?
জি না।
এই যে নাকে যে ফুল দিচ্ছেন,
নাকে ফুল দিলে কি বিয়ে হয়ে যায়? এমনি দেয় না?
সাধারণত বাঙালি মেয়েদের নাক ফুল দেয় বিয়ার পরে,
না, বাঙালি মেয়েদের বিয়ের আগে নাক ফুল দেয়।
বিয়ের আগেই দেয়। তার মানে বলতে চাচ্ছেন আপনার বিয়ে হয় নাই?
জি। জি না।
এখন ধরেন একটা মানুষ পাইলেন, আপনি তো দেখতে অনেক চমৎকার সুন্দর, কিন্তু যেই মানুষ পাইলেন তার বয়স বেশি হইলো বা হচ্ছে আগে বিয়ে করছে, কিন্তু আপনার দায়িত্ব নিতে চাইলে, এমন যদি একটা মানুষ পান,
তাহলে তো ভালোই হবে।
কোনো সমস্যা নাই?
জি না।
বয়স বেশি হইলেও সমস্যা নাই।
জি না।
নাম্বারটা বলেন।
0188
0188 2 9 5 9 8 0 2 এই নাম্বারে কল দিলে আপনাকে পাবে।
2 9 5 9 8 0 2। জি। হ্যাঁ।
আর কিছু বলবেন?
জি না।
দর্শক শ্রোতা, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আর ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনেও দিয়ে দেবো। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, পাশে ছিলেন, এর জন্য সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।